দর্শক, sp hospital হেলথ টিপসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি একটা প্রশ্ন অ্যান্সার করতে চাই। অনেকেরই অনেক প্রশ্ন থাকে, আমার কাছে অনেকেই অনেক প্রশ্ন করেন, কোমর ব্যথা, হাঁটু ব্যথা, ঘাড় ব্যথা, প্যারালাইসিস নিয়ে। স্যার আসলেই ভালো হব কি না, কী করলে ভালো হব, কীভাবে চিকিৎসা করলে ভালো হব? বিদেশ থেকে প্রচুর ফোন আসে, Saudi, Dubai, Kuwait, Oman, Malaysia, Singapore, সারা পৃথিবী থেকে ফোন আসে। প্রতিদিন শত শত ফোন, শত শত হোয়াটসঅ্যাপ মেসেজ আসছে, কিন্তু সবাইকে আসলে অ্যান্সার করা খুব টাফ। তো সেই অ্যান্সারগুলো যে আমরা এখানে করে দিচ্ছি সবার জন্য, যে এই অ্যান্সারগুলো যদি আপনারা মনোযোগ দিয়ে শুনতে পারেন তাহলে আপনার কিছুটা হলেও উপকারে আসবে। কোমর থেকে ব্যথা কেন হাঁটুতে যায়? চমৎকার একটা প্রশ্ন করেছেন। কোমর থেকে ব্যথা কেন হাঁটুতে যায়? তার কারণ হচ্ছে কোমরে যে মেরুদণ্ডে আমরা বলছি, মেরুদণ্ডে যে আমাদের স্পাইনাল কর্ড থাকে, যদি ডিসপ্রোলাপস থাকে, এই ডিসপ্রোলাপস গিয়ে আমাদের স্পাইনাল কর্ডে যে নার্ভ থাকে, নার্ভকে ইনজুরি করে দিচ্ছে। নার্ভকে যখন ইনজুরি করে তখন আস্তে আস্তে পায়ের শক্তি কমে যায়। পায়ের শক্তি যদি কমে যায়, আপনার শরীরের ওজনটা কিন্তু হাঁটুর মধ্যে আঘাত করে। আমরা জানি হাঁটুর মধ্যে একটা কার্টিলেজ থাকে, যে কুরকুরে যে মাংসটা থাকে, যেটাকে আমরা কার্টিলেজ বলছি। কার্টিলেজের কাজ হচ্ছে ফ্লুইড সিক্রেশন করে জয়েন্টটাকে ময়শ্চারাইজিং রাখা, জয়েন্টের ফ্লেক্সিবিলিটি ঠিক রাখা। কিন্তু যখনই ওভারওয়েট হয়ে যাচ্ছে, আপনার ওজন বেড়ে যাচ্ছে, পায়ের শক্তি কমে যাচ্ছে, মানে ইমব্যালেন্স হয়ে যাচ্ছে, তখনই শরীরের ওজন আঘাত করে করে কার্টিলেজ ভেঙে ফেলছেন। যখনই কার্টিলেজ ভেঙে যাচ্ছে, সেখানে ব্লিডিং হচ্ছে, হাঁটু ফুলে যাচ্ছে, পানি জমে যাচ্ছে, ইনফেকশন হয়ে যাচ্ছে, যে কারণে হাঁটুতে ব্যথা হচ্ছে। তাহলে দর্শক বুঝতে পেরেছেন, কোমর ব্যথা লং টাইম রাখলে কিন্তু আপনার হাঁটু ব্যথা হবে, যেটা রিসার্চ বলছে long time back pain bilateral both knee joint পেনের কারণ। সো কোমর ব্যথাকে কখনো অবহেলা করা উচিত না। কোমর ব্যথা অবহেলা করলে হাঁটু দুটো কিন্তু নষ্ট হয়ে যাবে। এই জন্য সতর্ক হন, কোমর ব্যথা দ্রুত সমাধান করে ফেলেন, মানে পায়ের শক্তিকে সংরক্ষণ করুন, পায়ের জোর যেন কোনো মতেই না কমে, তাহলে এই হাঁটু ব্যথা থেকে আপনি মুক্তি পাবেন। ধন্যবাদ সকলকে।
sp hospital, আন্তর্জাতিক মানের পূর্ণাঙ্গ ব্যথা নিরাময় হাসপাতাল।